কেবলমাত্র মঙ্গল কাব্যের ধারায় বললেই ভুল হবে, সম্ভবত বাংলা সাহিত্যে মধ্যযুগের যে সমস্ত সাহিত্যগুলি লেখা হয়েছিল সেই পুরো সাহিত্যের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কারণ তিনি বিশ্বাস করতেন মৌলিকতায়। অনেকে বলে থাকেন এই কবি কঙ্কন মুকুন্দরামের আহ যে কাব্য তার নাম আসলে অভয়া মঙ্গল, তার নাম মুকুন্দ, কিন্তু রঘুনাথ কর্তৃক রঘুনাথ রায় কর্তৃক পাওয়া তার উপাধি কবি কঙ্কন। কিন্তু প্রধান একটি সমস্যা হচ্ছে যে মুকুন্দরামের জীবন কথা সম্পর্কে আমরা সরাসরি ভাবে কোনো কিছুই পাই না। তাকে জানার একমাত্র উপায় তার গ্রন্থের আত্মপরিচয় মাত্র। এটা অবশ্য মধ্যযুগীয় সময়কালে অতি সাধারণ একটি বিষয়। সেই সময় কবিরা নিজেদের কথা কেবলমাত্র আত্ম পরিচয় অংশতেই লিখতেন, তার ছাড়া অন্য কোনো তথ্য আমরা পেতাম না। আমরা সেখান থেকেই তার সম্পর্কে বেশ কিছু কথা জানতে পারি। কবির আত্মপরিচয় অনুসারে রত্নানু নদের তীরের দামুন্যা গ্রামে মহাদেবের মাহাত্ম্য প্রচারিত হয়। তিনি চক্রাদিত্য নামক নামে ও আবির্ভূত হয়েছিলেন। এখানে মানে তিনি মানে মহাদেব, এখানে একটি তার মন্দির নির্মিত হলে কর্ণপুর থেকে ব্রাহ্মণ মাধব ওঝাকে পৌরোহিত্যের জন্য আনা হয়। এই মাধব মানে এই যে ভদ্রলোক অর্থাৎ মাধব, সেই মাধবের নয় পুত্র, তার জন তার সেই নয় পুত্রের একজন হচ্ছেন জগন্নাথ। তার পৌত্র কবিচন্দ্র ও কবি কঙ্কন। এনারা শিবের পূজা করলেও এনাদের গৃহদেবতা কিন্তু ছিল গোপাল। তবে সেই সময় খুব স্বাভাবিক বিষয়, ষোড়শ শতাব্দীতে প্রবলভাবে বৈষ্ণব আধিপত্য লক্ষ্য করা যায়। সম্ভবত কবি কঙ্কনের মায়ের নাম ছিল দেবকী এবং আরো সম্ভবত বলা হয়ে থাকে নাকি কবি কঙ্কনের দুজন পত্নী ছিলেন। মুকুন্দরামের পূর্বপুরুষ বহু বছর ধরে কৃষির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু আঘাত আসে মুকুন্দরামেরই সময় মানসিংহের শাসনকালে দিহিদার মামুদ শরীফের অত্যাচারের মাধ্যমে। অত্যাচার কি হয়েছিল সেই বিষয়ে আমি পরে আসছি, কিন্তু মুকুন্দরামের এই যে চণ্ডীমঙ্গল, তা একদিকে যেমন অভয়া বা অম্বিকা মঙ্গল নামে পরিচিত, সেই রকমই তার কাব্যকে নূতন মঙ্গল হিসেবেও অভিহিত করা হচ্ছে। কে করছেন? কবি নিজেই করছেন। এমনতর নামের অন্যতম কারণ কবির কবি প্রতিভা নতুনত্বের মাধুরী সঞ্জি সঞ্চারিত করতে পেরেছিল আমাদের সাহিত্যে। কবি এই কাব্যকে পাঁচালী হিসেবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু পাঁচালীর দ্বারা দেবমাহাত্ম্য বর্ণনাতেই থেমে থাকেননি। কেবল চণ্ডী মাহাত্ম্য বর্ণনাই কিন্তু তার বা তার লক্ষ্য ছিল না বা তাকে তৃপ্ত করতে পারেনি, তার সঙ্গে সমকালীন মানব জীবনও নিপুণভাবে ধরা দিয়েছে, সেই জন্য এই কাব্য নতুনই বটে। হরগৌরীর যে জীবনচর্যা আমরা পাচ্ছি সেটির অঙ্কনে তার সংস্কৃত শাস্ত্র জ্ঞান ধরা পড়েছে। এই বর্ণনায় পৌরাণিক সতী পার্বতী উমার সঙ্গে লোকদেবী চণ্ডী এক হয়ে উঠেছেন। বহু পুরাণ ও অপুরাণ বিষয়ের মিলন ঘটিয়েছেন কিন্তু কবি। আবার অপৌরাণিক কাহিনীকে পৌরাণিক হিসেবেও তিনি প্রাণ দান করেছেন। মূলত এই কাব্যকে আমরা এত বেশি ঐতিহাসিক গুরুত্ব দিয়েছি তার অন্যতম কারণ কাব্যের মধ্যে বিভিন্নভাবে তিনি সমাজকে তুলে ধরেছেন। সমাজের কথা যেভাবে কবি তুলে ধরেছেন সেই বিষয়টা এবার প্রতিপন্ন করা যাক। তিনি সুদক্ষ একজন সাহিত্যিক ছিলেন, তার হাতে ভয়ানক ইতিহাস কাব্যের মতো প্রাণ পেয়েছে। অন্যতম কারণই হলো এটা যে এই রকম একটি সময়কালে তার জন্ম হয়েছিল। ষোড়শ শতাব্দীর যে যুগ সন্ধিক্ষণে মুকুন্দরামের আবির্ভাব ঘটেছিল, চণ্ডীমঙ্গলের ভূমিকা স্বরূপ গ্রন্থ উৎপত্তির কারণে কবি তার এক বিস্তৃত বর্ণনা দিয়েছেন। পরম বিষ্ণু ভক্ত রাজা মানসিংহ যখন বাংলাদেশের সুবেদার, তখন চরম অত্যাচারী মাহমুদ শরীফ নামক এক ব্যক্তি দিহিদার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তার সঙ্গে কবির বাসস্থান অঞ্চলে আর ব্রাহ্মণ বৈষ্ণবের ওই যে অঞ্চল, সেখানে এক রায়জাদা হিসেবে নিয়োজিত হয়েছিল এক উজির। এই উজির ও দিহিদারের অত্যাচারে বাংলাদেশের বর্ধমান অঞ্চল মানে বর্ধমান অঞ্চলে মানুষের জীবনে ঘোরতর বিপর্যয় নেমে এসেছিল। শস্য শ্যামলা বাংলাদেশের কৃষি ব্যবস্থার উপরে শোষণ চালানোর প্রচেষ্টায় রাজকর্মচারীরা ভূমিকে নতুন ভাবে সাজানোর চেষ্টা করেছিলেন। পনেরো কাঠা বিঘা ধরে কোনাকুনি মাপে জমির পরিমাপ নির্ধারণ করে এক অদ্ভুত শর্তে ভূমি রাজস্ব উম আদায় করা চলছিল। জনজীবনে এই দুর্যোগের সুযোগ নিয়ে জোতদারের দলও শোষণের ষড়যন্ত্র শুরু করে। রাজ্য সরকারের অন্যায় ও অন্যায্য দাবি পূরণের করুণ প্রয়াসে হতভাগ্য সাধারণ মানুষ যখন ঘটি বাটি বিক্রি করতে গেল, তখন এই সুযোগ বুঝেই সুবিধাবাদী স্বার্থান্বেষী লোকেরা কম দামে তাদেরকে ঠকিয়ে সেই বিষয়গুলি, সেই জিনিসগুলি আদান মানে মানে কিনলো, কিনতে চাইলো। টাকা ধার দেওয়ার সময় সাড়ে চোদ্দ আনায় এক টাকা হিসেবে তারা ধার দিত, আর সুদ চাইতো টাকা প্রতি দৈনিক এক পাই। এগুলি কিন্তু ওই সময়ের ইতিহাসে জানা যাচ্ছে যে বিভিন্ন রকম কায়দায় নানা রকম ষড়যন্ত্রের দ্বারা মানুষের জীবনকে অস্থির করে তোলে। এবং অদ্ভুতভাবে এই সময় যাতে মানুষ পালিয়ে না যেতে পারে টাকা আদায়ের সময়, তখন ডিহিদার পাহারার ব্যবস্থা করেছিল। কেবলমাত্র সাধারণ প্রজার জীবনেই নয়, এই দুর্বিপাক সামন্ত শ্রেণীকে পর্যন্ত প্রবলভাবে আঘাত করে। মুকুন্দরামের পৃষ্ঠপোষক গোপীনাথ নন্দী রাজার প্রাপ্য না মেটাতে পেরে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। দুর্বিষহ জীবনের বোঝা টানতে না পেরে তখন হতভাগ্য কবিকে নিশ্চিত আশ্রয়ের আশায় স্ত্রী পুত্রের হাত ধরে গোপনে রাতের অন্ধকারে পথে নামতে হয়েছিল। তখন গৃহহারা কবি পথে পথে শিশুপুত্র নিয়ে ঘুরছেন। সেই তার ছোট্ট ছেলের গভীর ক্রন্দনে কবি আহ ভীষণভাবে মানে প্রচন্ড কষ্টের মধ্যে সম্মুখীন হচ্ছেন এবং তিনি স্বপ্ন দর্শনে সেই সময় দেবী চণ্ডীকে দেখছেন এবং দেবী চণ্ডী তাকে তার যে মঙ্গল কাব্য সেটি রচনা করতে আজ্ঞা দান করছেন। সে কারণে রচিত হয় সেই সময় মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একটি মঙ্গল কাব্য, অন্যতম শ্রেষ্ঠ একটি সাহিত্য কীর্তি, যার নাম চন্ডি মঙ্গল কাব্য। সংস্কৃত পুরাণ কাব্যে বা সংস্কৃত পুরাণের প্রগাঢ় পাণ্ডিত্য ছিল কিন্তু আমাদের এই মুকুন্দরামের, আহ যে কারণে সমকালীন জীবন এবং সমাজ সম্পর্কে এই প্রত্যক্ষ অভিজ্ঞতাই মুকুন্দরামের কাব্যের কাহিনী দেহ হয়ে উঠতে পেরেছিল। চণ্ডীমঙ্গল কাব্যের গতানুগতিক কাহিনী ঐতিহ্যকে অস্বীকার করার প্রেরণা ছিল যুগ চেতনার পরিপন্থী। তাই সেই কাহিনীর কাঠামোর উপর ভিত্তি করেই কিন্তু মুকুন্দরামের কবি প্রতিভা পূর্ণতা লাভ করে। তাই বলে প্রচলিত কাহিনীর সূত্র ধরে আপনার পাণ্ডিত্য অথবা সামাজিক জ্ঞানকে প্রকাশ করবার জন্যই কিন্তু মুকুন্দরাম এই কাব্যটি রচনা করেননি। দেবীর স্বপ্নাদেশ কাব্য রচনার প্রধান কারণ হলেও তার কবি প্রতিভার যে মানে প্রকাশ করা, তার কাব্য প্রতিভা প্রতিভার যে প্রকাশ ঘটানো সম্ভব, এই বিষয়টাই এখানে প্রতিপন্ন হয়েছে। পাণ্ডিত্য, অভিজ্ঞতা প্রভৃতি উপকরণকে কেন্দ্র করে সেই বিষয়গুলিকে তার কবিত্ব রসে জারিত করে যখন কাব্যের মধ্যে তিনি প্রকাশ করেছেন, তখন সেগুলি আপন যে মানে ঐতিহাসিক এবং সামাজিক যে দুরবস্থা, তার যে কর্কশতা, সেইটাকে কাটিয়ে একটি ভীষণ সুন্দর কাব্য প্রবাহের তরঙ্গে তরঙ্গায়িত হতে পেরেছে। তবে মুকুন্দরামের কাব্যের মধ্যে আমরা কেবলমাত্র কিন্তু ইতিহাসকে খুঁজে বেড়াই না, সেই ঐতিহাসিক বিষয়টাকেই যে রূপে তিনি দেখিয়েছেন, যে জিনিসটা আমরা উপভোগ করি সেটা কিন্তু ব্যঞ্জনা। এই কাব্য পাঠের পর আমাদের মন একটি রসের মাধ্যমে মানে সিক্ত হয়ে ওঠে, সেই ব্যঞ্জনার স্বাদ কিন্তু আমরা বুঝতে পারি। সেই কারণে বলা যায় যে মুকুন্দরাম পণ্ডিত বটে, তিনি সমাজ দ্রষ্টা বটে, সে কথা যেমন সত্য, তার থেকে অনেক বেশি সত্য মুকুন্দরাম ছিলেন ভীষণ রকম একজন প্রতিভাধর প্রথম শ্রেণীর কবি। মধ্যযুগের বাংলা সাহিত্যে যার তুলনা বিরল এবং সর্বযুগের বাংলা সাহিত্যে তার বৈশিষ্ট্য আজকেও উজ্জ্বল। আশা করি গ্রন্থ উৎপত্তির কারণ, মুকুন্দরাম সম্পর্কে বেশ কিছু কথা এবং তার মূলত কাব্য প্রতিভা নিয়ে কিছু কথা আজকের ভিডিওতে রাখতে পারলাম। এর পরবর্তী পর্বে আমরা মূল যে পাঠ অর্থাৎ আহ চন্ডি মঙ্গলের যে ভিতরের আলোচনা সেই বিষয়ে খানিকটা আলোচনা করে দেখব। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।